বড় বড় কথা মেশিন বদলে গণনা কেন্দ্র থেকে কাউন্টিং এজেন্টদের বের করে দিয়ে ব্যবহার করে ক্ষমতায় আছেন করুন না রাষ্ট্রপতি শাসনে একটা ভোট আপনার কত দম আছে মানুষ বুঝিয়ে দেবে নবান্ন অভিযানের দিন আপনি ট্রেলার দেখেছেন আপনাকে আমি সিনেমা দেখাবো একদিনে নবান্ন লালবাজার আর কালীঘাটের দিকে যাব আপনি আটকান মানুষ আপনাকে চায় সরাবো আপনাকে আপনি শুধু তেরি আঙুল গুনছেন কবে মহালয়াটা হবে আন্দোলনটা বন্ধ হয়ে যাবে বাঙালি পুজোয় মেঝে উঠবে পাস্টিকের মতো কামদুনির মতো হাসখালির মতো বক্তুইট মতো কালিয়াগঞ্জের মতো সন্দেশখালির মতো বাঙালি ভুলে যাবে আবার আমি নেমে পড়ব হাজার ছিল বারোশো নে ভোটটা আমায় দে আবার আমি নেমে পড়ব মুসলমানদের কাছে

বিলপ আছে বড় আছে মা বোনের নিরাপত্তা আছে ধ্বংসের পথে বাংলা লজ্জা লাগে আগে যখন এমপি হয়ে দিল্লিে গেছি নসালে যখন जिज्ञासाᱛতো বলতাম বাংলা থেকে এসেছি লোক বলতো হেটাجين দেশ ওই তো দেশ মা সরোজামণির দেশ বিলুদ মত আছে ভারত সেবাশ্রম আছে মায়াপুরের ইস্কন আছে দক্ষিণেশ্বর আছে তারাপীঠ আছে কালীঘাট আছে মদন মোহনজিও আছে এখন বাংলা বাঙালি হিসেবে পরিচয় দিতে আমাদের লজ্জা হয় এই বিহায় মুখ্যমন্ত্রীর জন্য অতিহিংসা নিচ্ছেন না নবান্ন অভিযানের পরে আর হাওড়ার সিপি লোককে গ্রেফতার করেছে শান্তনু সিনহা বিশ্বাস আরেক চামচা বাজার করে ওর বাড়িতে বারোটাই এর এস তৈরি করেছেন অ্যান্টি রাউডি লাইডিং বহুল প্রচালিত ইলেকট্রনিক চ্যানেল থেকে বেরিয়েছেন তুলে নিয়ে চলে গেছেন কাল রাত্রি তিনটায় সায়নের বাবা অনেক আগে বয়স একা মা থাকে তিনটের সময় পুরুষ পুলিশরা লালবাজার থেকে গিয়ে সায়নের বাড়িতে ঢুকে তল্লাশির নামে একটা ল্যাপটপ তুলে নিয়ে এসেছে ভয় দেখাচ্ছে না যাতে আর অভিযান না হয় আটকাতে পারবেন জেলে থাকা তো দূরের কথা প্রাণটা দিতে রাজি আছে সেদিন দেখেননি বলরাম বাবুকে গেরু আবসান করা মাথায় তিলক লাগানো সপ্তর উর্ধ্ব প্রবীণকে মার কত কারণে গ্যাস ছড়বি ছড় কত জল কামান দিবি না আমাকে তো দেখিয়ে লাভ নেই সাতচল্লিশটা এফআইআর পঁয়ত্রিশটা এফআইআর নাম নেতৃত্বে মুস্টিতে টোটাল বিরাশিটা এফআইআর করেছেন রাজ্যের বিরোধী দল নেতা ঘোড়ার দিন সিপিএম কে দাঁড়াবো আপনাদের নিয়ে দাঁড়িয়েছি বলছি মমতাকে তাড়াবো অপেক্ষা করুন অনেকদিন ধরেই আমরা বলেছি শিক্ষা জেলে খাদ্য সবে জেলে এবারে স্বাস্থ্য যাবে জেলে আজ ফাঁকা বলি নাই এজেন্সি করবে বলে বলছি না এজেন্সির মালিক আমি নই এজেন্সিকে বাধ্য করাবো পার্থBatchNorm তো মমতা কে আর ডক্টর এসপি দাসকে এক সঙ্গে জেলে লুকাবো একটা মামলা তালা থানার সন্দীপ গোসেন নিয়েছে এই আসল তো এখানেই হবে হেলথ ডিপার্টমেন্ট 13 বছর মধু খেয়েছেন মধু খাইয়েছেন হবে হিসাব সোমবার দিন আমাদের ধরনা চলছে চলবে আন্দোলনের আন্দোলন তীব্র করুন আর যারা তৃণমূলকে রেখেছে সেই সিপিএম থেকে সতর্ক থাকবেন লাগাতার নবান্ন অভিযানের আগে সেলিম সাহেব থেকে মিনাক্ষী বিজেপির প্রোগ্রাম শুভেন্দুর প্রোগ্রাম আর এস এস এর প্রোগ্রাম একটাও বিজেপি নেতা ছিল না অর্জুন সিং ছিল পিছনে তাও সাংবাদিকদের বলেছে মেয়ের বাপ হিসেবে এসেছে বিজেপি হিসেবে আসেনি খুব দল করেছেন বলরাম বাবু কবে ছাত্র হলো অর্জুন সিং কবে ছাত্র হলো আর সত্তর বছরের জর্জিয়া ইউনিভার্সিটির ভুয়া ডক্টরে মাননিয়া পিসি তিনি কবে ছাত্রী হলেন আর ওই বছরটাকে ছিল ছত্রিশ বছর বয়স ভুয়া ইউনিভার্সিটির এমবিএ সে কবে ছাত্র হলো দুজন দুটো ডিগ্রী লেখে না একটা ভাইকো লেখে না এমবিএ ভুয়া ইউনিভার্সিটি পাঁচ লাখ টাকা দিয়ে সার্টিফিকেট কিনেছিল ধরা পথে লেখা আর জ্যোতিবাবু ধরেছিল জর্জিয়া ইউনিভার্সিটির ডক্টরেট জ্যোতিবাবু ধরার পর থেকে আর লেখে না চিটিং বাসদের হাত থেকে বাংলাটা বাঁচান বাংলাটা বাঁচান বিজেপি ভোটের জন্য লড়ে না দু সালের পরে দল মত বর্ণ ধর্ম সম্প্রদায় নির্বিশেষে যেখানে সরকার সরকারি দল আক্রমণ করেছে সেখানে বিজেপি বিনা স্বার্থে গেছে মমতা ব্যানার্জি বাটুইতে যাওয়ার আগে যেখানে মুসলমান মহিলা পড়ানো হয়েছে আমরা গেছি পঞ্চান্ন জনে এমএলএ পঞ্চায়েত ভোটে মকরা হাতে সিপিএম আইএসএফ এর বাড়ি লুট হয়েছে আমরা গেছি আমডাঙ্গায় বোমা বিস্ফোরণ করে সংখ্যালঘু গ্রাম উড়িয়ে দেওয়া হয়েছে সাতজন মারা গেছে আমরা আমাদের রাজ্যের নেতারা গেছেন ভারতীয় জনতা পার্টি এই সরকার এই সরকারি দল এই সরকারি দ্বারা আক্রান্ত যে কোন লোকের পাশে আছে দেবেন আরেকটা আর্জিকর হলেন আমরা চাই ন তারিখের কি হল আপনি বলছেন সিবিআই কাছে চলো আমি বলি এভিডেন্স লোপাট করা মমতা ব্যানার্জির কাছে আগে চলো

শাসনে সুন্দর সাথে ভালো করে ভুলে গেছে নিজের থানার পুলিশকে বলবো এই পাপ কাজে যুক্ত থাকবেন না মমতা ব্যানার্জীর শাসনকালে ডেজ আর নাম্বার কাউন্টিং শুরু হয়ে গেছে কাউন্টিং শুরু হয়ে গেছে একটা জ্বললেই বিজেপির ভোট 2 কোটি 33 লক্ষ 7000 ভোটার সময় ভোট হবে তার আগেই মমতা যাবে এবারের পুজো পুজোর মতই হবে কিন্তু জাস্টিস ফর আরজি কর আর স্টেপ ডাউন মমতা এই দাবি নিয়ে নো কম্প্রনা মাইন্ড নো শনিবার নো রবিবার নো পুজো নো অনুষ্ঠান নো জন্মদিন নাথিং এ লড়াই চলছে চলবে আপনাদের সাপোর্ট আছে তো আছে তো এক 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 সৈরাচারীর পদত্যাগ সৈরাচারীর পদত্যাগ চোরেদের পদত্যাগ ধর্ষকদের নেত্রীকে ধর্ষকদের নেত্রীকে খুনিদের নেত্রী